সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও নাকি র্যাঙ্কে যাচ্ছে না বা ভাইরাল হচ্ছে না। আমি একটু ওয়াইটি স্টুডিওটা যদি এখান থেকে আমি ওপেন করি, আমার ভিডিও যদি দেখাই, এখান থেকে দেখুন এই চ্যানেলটা কিন্তু আমি মনিটাইজেশন করেছি, ঠিক আছে। এই গত কিছুদিন দেখতে পাচ্ছি আমার প্রচুর ডাউন চলছে, ঠিক আছে। দেখুন প্রচুর ডাউন চলছে, ব্যাপারটা কি দেখুন, সমস্ত কিছু কিন্তু রাইট চিহ্ন আছে, তবু কিন্তু র্যাঙ্কে যাচ্ছে না। কেন? ইউটিউব কারোর কাছে দিচ্ছে না, পৌঁছাচ্ছে না ভিডিওটা, ঠিক আছে। দেখা যাক কতদিন এরম হয়। তবু দেখুন এই ভিডিওটা আমি মানে এই চ্যানেলটা সবার লাস্টে করেছি, ওয়াইটি রাজু সাহা। লাস্টে করার পর 4266 সাবস্ক্রাইবার হয়েছে। দুর্ভাগ্যবশত এখানে দেখুন, ঠিক আছে, কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, এস্টিমেটেড রেভিনিউ আমার শুরু হয়ে গেছে জমা হওয়া। আমি $11.47 এস্টিমেটেড রেভিনিউ আমার ইনকাম হয়েছে, আমার $11 মতো আমি ইনকাম করেছি। তো এখান থেকে প্লাস ভিউজের সংখ্যা দেখুন, সিগন্যাল সব ভালো, এ সিগন্যাল ভালো, ওয়াচ টাইমের সিগন্যাল ভালো। তো এইবার আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল করবেন দেখুন, আমি এই যে চ্যানেলটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখালাম, ফের খুলছি, এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন চ্যানেল। প্লাস আমি এর আগে একটা চ্যানেল করেছিলাম, তাতে সফলতা পেয়েছি বলে আমি এই চ্যানেলটা খুলেছি। তো সফলতা আমি কিভাবে পেয়েছি? সঠিক নিয়মে ভিডিও আপলোড করেছি আর সঠিক ওয়াইটি স্টুডিও ব্যবহার শিখেছি, সেই কারণে কিন্তু আমি সব মানে সফলতার মুখ পেয়েছি। আমি 4-4 বছর ছিলাম ইউটিউবে, আমি 4 বছর সফলতার মুখ পাইনি। অনেক বড় বড় ইউটিউবারের সঙ্গে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তাদের কমেন্টে প্রচুর কমেন্ট করেছি, প্রচুর রিপ্লাই দিয়েছি, প্রচুর প্রচুর বলতে প্রচুর, ঠিক আছে। তাতে কিন্তু আমার সময় নষ্ট হয়ে গেছে ফ্রেন্ডস। আমি এতভাবে তাদের মানে কমেন্ট করতাম, তাদের ফার্স্ট ভিডিও আসার সাথে সাথে প্রথম কমেন্ট আমি করতাম, কমেন্ট করতাম যে ভিডিও কিভাবে র্যাঙ্ক করায় বা অনেক কিছু তথ্য জানতাম, কেউ কিন্তু আমার সাপোর্ট করেনি। ইউটিউব, ঠিক আছে, জার্নিটা এমন একটা প্ল্যাটফর্ম, কেউ কিন্তু আপনাকে এসে সাপোর্ট করবে না, আপনার টেনে ওঠার চেষ্টা করতে হবে বা আপনাকে কিন্তু সেই জায়গা কিন্তু আপনাকে অধিকার করার চেষ্টা করতে হবে। মানুষ দেবে সেই অধিকারটা নেবেন, এটা হবে না, আপনাকে করতে হবে। তো আমি 4 বছর পরে আমি আমার নিজের তরফ থেকে ঝাড়া ঝুড়ো মেরে উঠেছি। আমি বললাম যে না, কোনো ইউটিউবারের দিকে তাকালে হবে না, যা করতে হবে আমার নিজেকে। তারপর আমি কি করলাম, আমি ভিডিও সঠিক আপলোড শিখলাম, সঠিক ধীরে ধীরে আপলোড করলাম ফের। এবং কি আমি কি করতাম, আমার হাতে কাজ থাকতো, আমি কাজের ফাঁকেও ভিডিও করতে পারতাম না, এবং দুর্ভাগ্যবশত আমি তার ফাঁকেও ভিডিও করতাম, রাত 11টা বাজতো, 12টা পর্যন্ত বেজে যেত। আমি কি করতাম, ভিডিও সঠিক আপলোড করতাম, সঠিক, ঠিক আছে, মানে ওয়াইটি স্টুডিও ব্যবহার শিখলাম, ঠিক আছে, একা একা সমস্ত কিছু অ্যানালিটিক্স কীভাবে, ঠিক আছে, যে মানে দেখতে হয় সেটা জানলাম। এইগুলো তখন জানার পরে দুম করে আমার ভিডিও ভাইরাল হওয়া শুরু হয়ে যায়। এবার যখনই ভাইরাল হওয়া শুরু হয়ে যায় তখনই আমার আগ্রহ বাড়া স্টার্ট হয়ে যায়। দিনের পর দিন ভিডিও করি, দিনের পর দিন ভিডিও করি। এবার যত দিনের পর দিন ভিডিও করি তত ভিউজ আসে। এরকম করতে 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 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, এবং কি আমার 1000 সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গেল, চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেল। ফের এই চ্যানেলটা করেছি, এই চ্যানেলটা ওরম ভিডিও আপলোড করেছি, দুম করে ভিডিও ভাইরাল হয়ে গেছে। দেখবেন, এই দেখুন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখালে অবাক কাণ্ড হয়ে যাবেন।
এখান থেকে আমি ভিডিও ওয়ালেতে ক্লিক করলাম, আমার নেটটা একটু খুব স্লো চলছে। ভিডিও ওয়ালেতে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে ঠিক আছে, এখান থেকে আমার নেটটা খুব স্লো চলছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে দেখে দিচ্ছি যে আপনার সঠিক নিয়মে ভিডিও কিভাবে আপলোড করবেন। আমি এই বিষয় কিন্তু দেখাবো, কেউ স্কিপ করবেন না ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমার ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আমি সেটা আপনাদের দেখানোর জন্য ওয়াইটি স্টুডিও এসেছি, হয়তো একটু সময় খেয়ে যাচ্ছে। দেখুন, এটা 1.5 লাখ ভিউজ, এটা 1 লাখ ভিউজ, এটা 30,000 ভিউজ, এটা 77,000 ভিউজ, 3,000 ভিউজ, 2,000 ভিউজ। এই যে মানে 1.5 লাখ যে ভিউজটা, এটার গায়ে একবার আমি ক্লিক করে দেখিয়ে দেবো। দেখুন, এই 1.5 লাখ ভিউজের গায়ে ক্লিক করছি, তো ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে, $4 ইনকাম হয়ে গেছে। তো দেখুন এখানে কি মানে ওখানে দেখা যাচ্ছে 1.5 লাখ, এখানে দেখুন 1,60,000, ঠিক আছে। তো দেখুন এখানে যে এই যে তিনটে যে সিগন্যাল, সেই সিগন্যাল আছে কি নেই। প্রথম ভিডিও আপলোড করেছি, প্রথম ভিডিও ভাইরাল করে ফেলেছি। কি করে ভাইরাল করেছি? আপলোডের কারণে আমি ভাইরাল করতে পেরেছি। যে কিভাবে আপলোড করতে আমি আপনাদেরকে পুরো শিখিয়ে দেবো। এই দেখুন তিনটে সিগন্যাল এর আছে, এই দেখুন তিনটে গ্রিন সিগন্যাল আছে, কিন্তু এই ভিডিওটা কিন্তু তিনটে গ্রিন সিগন্যাল নেই, এই ভিডিওটা নেই। প্রথম আপলোড করেছি এই ভিডিওটা, আর এই ভিডিওটাই আমার কপাল খুলে গেছে। এইবার প্রথম কথা হলো কি যে কিভাবে ভিডিও আপলোড করবেন। সরাসরি এখান থেকে আপনার মানে ঠিক আছে, মানে ইউটিউব যে অ্যাপসটা ওপেন করে নেবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপনার দেখতে পাবেন, ঠিক আছে, ভিডিও শর্ট লাইভ পোস্ট, ঠিক আছে, এখানে কিন্তু আপনার দেখতে পাবেন। এই দেখুন, তো আমি এখানে ভিডিওয় আছি। ভিডিও আসার পর হয়তো আপনাদেরকে সম্পূর্ণ গ্যালারিটা ওপেন হয়ে যাবে এখানে ক্লিক করার পরে, প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে। তো আমার এরম চলে এসছে। এখান থেকে আমি মোস্টে ক্লিক করবো, এখান থেকে আমি গ্যালারির মধ্যে চলে যাব। যাওয়ার পর আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবো, ঠিক আছে। আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, আমার তেমন ভিডিও নেই ফ্রেন্ডস, ঠিক আছে, আমার রেকর্ড ভিডিও এতে একটাও নেই। তো এখন কি করি, এখন রেকর্ড ভিডিও নেই, আমি ধরে নিন আমি এখন এই ভিডিওটা আমি এখন আপলোড করব। আমি দেখে নিচ্ছি যে আমার কোনো রেকর্ড ভিডিও আছে কি না, ঠিক আছে। এই একটা ভিডিও দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এই একটা ভিডিও 8 মিনিটের, ঠিক আছে। এই ভিডিওটার গায়ে ক্লিক করে ডান সেকশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করার পর আবার আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। নেক্সট যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর আমার এরম চলে এসেছে। কেন ফ্রেন্ডস, আমার অন্য মোবাইলে এডিট করা, ঠিক আছে, এই ভিডিওটা আমার অন্য মোবাইলে এডিট করা, তার সেই ফোনে কিন্তু 4K পর্যন্ত সাপোর্ট থাকে, বা তার যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা 4K video upload, মানে 4K video করি আমি, ওই কারণে এতে এই ফোনে 4K support নেই বলে এরম দেখাচ্ছে, কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেলে চলবে। এখানে আমি এই ভিডিওটা করেছি যে ভিডিও, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর মানে সরি ভিডিও কীভাবে ভাইরাল করে। তো এখান থেকে আমি লিখবো, ঠিক আছে, আমি আমার মতো লিখছি, ঠিক আছে। এখান থেকে ইউটিউব ভিডিও, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, view YouTube video view on YouTube ধরে নিন, ঠিক আছে। এখান থেকে আমি আমার মতো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আপনাদের মতো আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে দিলাম। ধরে নিন এটা আমার টাইটেল। এখন আমি আপনাদের বোঝাচ্ছি, শুধু আমি এটা লিখে খালি আপনাদেরকে সাপোজ বুঝিয়ে দিচ্ছি আমি। এবার আপনারা তো এরকম তো লিখবেন না, আপনাদের মতো আপনারা লিখবেন। তো ভিডিওটা যখন এরকমই চলে আসবে, আসার পরে ঠিক আছে, ভিডিওটা যখন এখানে চলে আসবে, এখান দেখবেন ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আপনাকে সাজাতে হবে, বা এইটা কপি করে, ঠিক আছে, এই যে যেটা লিখলেন এরকম করে আপনারা কপি করবেন, এই কপি করে এখানে কিন্তু আপনাদের পেস্ট করতে হবে। তো আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেওয়ার পরে এবার দ্বিতীয় যে অপশান কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইউটিউবের বুকি, তো কি এই পাবলিক ভিজিবিলিটি আনইনস্টল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অনেকই থাকে, ঠিক আছে, পাবলিক সেকশানে। তারপর দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, আমার চ্যানেলটা মনিটাইজেশন বলে এই অপশানটা এসেছে, আপনাদের থাকবে না। তো এই পাবলিক আনইনস্টল প্রাইভেট, প্রাইভেট মানে আপনার, আনইনস্টল মানে এখন ভিডিওটা আপনি পাবলিক করতে যাবেন, এই প্রাইভেট মানে আপনার পার্সোনাল, আপনি আপলোড রেখেছেন একটা ভিডিও পার্সোনাল, ভবিষ্যতে আপনি খুঁজে পাবেন আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায়, সেই কারণে প্রাইভেট বলে, প্রাইভেটতে পার্সোনাল হয়। এখানে দেখুন পাবলিক, তো আপনার কি করবেন, কেউ কেউ আছে দেখবেন যে ডাইরেক্ট পাবলিকই করে, পাবলিক করে ভিডিওটা আপলোড করে দিল, সরাসরি চলে গেল ইউটিউবের মধ্যে। এবার সে পরবর্তীকালে একটা থাম্বনেল তৈরি করে গাপ করলে এগিয়ে দিল। তো এরম করলে কিন্তু কোনোদিন আপনার ভিডিও কিন্তু ইউটিউব র্যাঙ্কে পৌঁছাবে না বা ভাইরাল হবে না, ঠিক আছে। তো কি করবেন, এখান থেকে আপনাকে আনইনস্টলে রেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তারপর দেখবেন যে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর ইউটিউব যে চেক করে, সেই চেক ইন শেষ হয়ে যাওয়ার পরে দেখবেন যে আপনার ভিডিওটা আনইনস্টলে পড়ে আছে। এবার আনইনস্টলে পড়ে থাকান্তকালই আপনি কি করবেন, টাইটেল চেঞ্জ করতে পারবেন ভালোভাবে, ঠিক আছে, ট্যাগ বসাতে পারবেন, ফের এবং ডিসক্রিপশনগুলো আপনি সাজাতে পারবেন, আপনার ভিডিওর কী রিলেটেড ভিডিও, কী ক্যাটাগরি ভিডিও, সেই রিলেটেড আপনি লিখে লিখে সাজিয়ে দিতে পারবেন। সাজিয়ে দিলে সেইগুলোতে কিন্তু র্যাঙ্কে যায়, ঠিক আছে, সার্চ করলে মানুষ আপনার ভিডিওটা যাবে তাদের কাছে। এবং কি আপনি থাম্বনেল তৈরি করলেন, থাম্বনেল বসিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে সব কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আপনার ইচ্ছা মতো আপনার যখন মনে ভালো লাগবে আপনি তখন ভিডিওটা পাবলিক করে দেবেন, ঠিক আছে, এটা হয়ে গেল। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, লোকেশন চাইলে আপনি দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। দেখুন, ঠিক আছে, এখানে add to playlist, playlist কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনার চাইলে প্লেলিস্ট করে রাখতে পারেন। এখান দেখুন, ঠিক আছে, অলওয়েজ ভিডিও, এখান দেখুন, ঠিক আছে, অ্যাড প্রমোশন, তো চাইলে আপনি প্রমোশন করতে পারেন, না চাইলে না। তো এখানে এই অলওয়েজের সেকশনটার অপশানে একবার একটা বার দেখে দিই। এখানে দেখুন অলওয়েজ আছে, এখানে দেখুন ডন অলওয়েজ আছে। তো ডন অলওয়েজ লাগলে কী হবে, আপনার ভিডিওর পার্ট কেউ ব্যবহার করতে পারবে না, মানে আপনি পারমিশন দেননি। আর অলওয়েজ ভিডিও থাকলে আপনার পারমিশন আছে, অন্য কেউ ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আপনার চাইলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন, আপনাদের ব্যক্তিগত মতো এক ধরনের, ঠিক আছে, অলওয়েজ রাখা ভালো। এখান দেখুন, ঠিক আছে, অলরেডি কন্টেন্ট, এই যে অলরেডি যে কন্টেন্ট, এই সেকশনটা ক্লিক করবেন। যেহেতু আপনি এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন, বা আপনার যদি অ্যানিমেশন ভিডিও হয়, বা আপনার যদি কার্টুন ভিডিও হয়ে থাকে, তাহলে আপনাকে ইয়েস সেকশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। বা কোনো আপনি এআই দিয়ে করছেন, বা আপনার ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডে বা আপনি কোনো ভালো ভালো জিনিস দেখাচ্ছেন বা নিয়ে এসছেন বা অন্য কারোর জিনিস ব্যবহার করে ফেলছেন, তাহলে ইয়েস সেকশানে থাকবে। আর যদি আমার মতো এরকম সিম্পল হয় তাহলে এই নো সেকশানটাই কিন্তু আপনাকে সিলেক্ট রাখতে হবে। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখান থেকে কমেন্ট সেকশান, কমেন্ট সেকশানটার উপরে ক্লিক করার পরে অফ বা অন এই দুটোর মধ্যে আপনার সিলেক্ট করে আপনি তারপর কী করবেন, এখান দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, নেক্সট, ঠিক আছে, এই যে মানে নেক্সটে আপনার ক্লিক করার পরে এখান থেকে not made for kids, ঠিক আছে, এই অপশানটাতে আপনার সিলেক্ট করবেন যদি বড়দের ভিডিও হয়। আর যদি বাচ্চাদের হয় তো ইয়েস সেকশানে ক্লিক করার পরে তারপর দেখুন এখানে, ঠিক আছে, আপলোড ভিডিও সেকশানে মারলে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হবে। আমি এখান থেকে করবো না, আমার ডিলিট করতে হবে কারণ আমার এটা চ্যানেল আছে, ঠিক আছে। এবার আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওয় চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওয় যাওয়ার পরে, ঠিক আছে, আমি ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইনি, সেটা এখানে দেখাবো বলে ফের আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছি, ঠিক আছে। এখানে আসার পরে তো এখানে আমি ডাইরেক্ট কী করব, এই যে ট্যাগ সেকশানে আছে, ট্যাগ সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন এই টিক চিহ্নটা আপনার রাখতে হবে বা এই টিক চিহ্নটা আপনার রাখতে হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, কান্ট্রি বা সায়েন্স টেকনোলজি, আমার টেক চ্যানেল বলে আমি এই অপশানটা এখানে দিয়ে রেখেছি। এই দেখুন, সরি, যা অন্য জায়গায় আমার চলে গেছে। তো এখানে সায়েন্স টেকনোলজি দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই যে সায়েন্স টেকনোলজি এই অপশানটা কিন্তু আমার সিলেক্ট আছে। তো আপনার যদি গেমিং বা কুকিং বা যে ক্যাটাগরি চ্যানেল হবে সেই ক্যাটাগরি কিন্তু আপনার এখানে সিলেক্ট করতে হবে, তারপর কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। বা এখানে দেখুন ট্যাগ সেকশন, আপনি যে কোনো ট্যাগ আপনি এরকম, ঠিক আছে, আপনি এখান থেকে লিখে দিলেই আপনার সিলেক্ট হয়ে যাবে। যেমন এটা আমি লিখে দিয়ে এখানে মেরে দিচ্ছি, দেখুন ট্যাগ আমার বসে যাচ্ছে। আমি এই ভিডিওয় ট্যাগ না লাগিয়ে এখান থেকে আমি আপনাদের দেখে দিচ্ছি, ট্যাগ না লাগিয়ে তবু আমি 1 লাখ প্লাস ভিউজ পেয়েছি। ভাবতে পারবেন আপনারা, 1 লাখ ভিউজ এসছে। এখান থেকে আমি যদি ক্লিক করি আবার ভিউ ডিউরেশনের উপরে, দেখুন প্লাস 1,00,600, ঠিক আছে, 690টা ভিউজ এসছে, এই দেখুন, ঠিক আছে, সরি 1,06,900 ভিউজ এসে, এই দেখুন 1,06,900 প্লাস ভিউজ। শুধু 4000 ঘন্টা ওয়াচ টাইম এর থেকে পেয়ে গেছি ফ্রেন্ডস। আমি এর থেকে আমি 4000 ঘন্টা মানে কমপ্লিট করে নিয়েছি শুধু এই ভিডিও থেকে। আপনারা কি পেরেছেন? আপনারা এত দিনভর ভিডিও আপলোড করছেন কিন্তু আপনাদের কোনোদিন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় না। কেউ সাবস্ক্রাইবার অর্জন করে নিচ্ছে কিন্তু 4000 ঘন্টা পূরণ করতে পারে না। শুধু আমি এই ভিডিওয় 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলেছি। একটা ভিডিও আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতেছে ইউটিউবের কাছে। 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু প্রয়োজন, তো আমার একটা ভিডিওই কিন্তু সাকসেস করতেছে। প্লাস এখানে দেখুন সাবস্ক্রাইবার পেয়েছি দুটো চ্যানেল মনিটাইজেশনের মতো, দেখুন 1900 সাবস্ক্রাইবার পেয়েছি, আর 100 হলে দুটো চ্যানেল সাবস্ক্রাইব মানে মনিটাইজেশন হবে, ঠিক আছে। এই হচ্ছে ভিডিও আপলোডের মেন হচ্ছে রিজন, ঠিক আছে। তো এইবারে আপনারা এইভাবে ভিডিও আপলোড করার পরে আপনারা পাবলিক করবেন, তারপর দেখবেন যে আপনার ভিডিও কেমনভাবে ভাইরাল হয়। তো যাক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।